গাইজ, আমার আউলা জাউলা চুলগুলো ঠিক করার জন্য আজকে আসছি মতলবের বেস্ট হেয়ার কাটিং সেলুনে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়েব কাট সেলুন। আমি আজকে এই সেলুনে চুল কাটবো এবং ভিতরে ডেকোরেশন এবং ওদের সার্ভিস কীরকম সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মতলবের বেস্ট ওয়েব কাট সেলুন। আমি এখন ভিতরে প্রবেশ করব। মতলবের এই প্রথম শীততাপ নিয়ন্ত্রিত ওয়েব কাট সেলুনে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ। আমি চেয়ারে বসলাম, চেয়ারটা খুবই কমফোর্টেবল, একেবারে ইউনিক টাইপের একটি চেয়ার। এরকম সুন্দর সেলুনে চুল কাটতে কার না ভালো লাগে, তাই আমিও চলে আসলাম ওয়েব কাট সেলুনে। এখানে আসলে আপনারা আপনার পছন্দ মতো যে কোনো স্টাইলে চুল কাটতে পারবেন। আপনাদেরকে আমি এই সেলুনের ভেতরে ডেকোরেশনটা একটু দেখানোর চেষ্টা করছি। আশা করি এখানে আপনারা যারা আসবেন সবার কাছে ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হেয়ার ট্রিটমেন্টের জন্য, স্কিন ট্রিটমেন্টের জন্য যেসব প্রসাধনী আছে সব কিছু ডিসপ্লে করা আছে। আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এই সেলুনটা সাজানো হয়েছে। এই সেলুনের লোকেশনটা হচ্ছে মতলব বাজারের এনএম টাওয়ারের দুই তলায় লিফটের পাশে। এখানে আসলে আপনারা ওয়েব কাট সেলুন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের চুলের এবং স্কিনের যে কোনো ট্রিটমেন্ট নিতে পারবেন একেবারে ন্যায্য মূল্যে। আপনাদের সেলুনটা আসলে অনেক সুন্দর। আমি মতলবের মধ্যে মানে এরকম ডেকোরেশন, তারপর হচ্ছে যে এয়ার কন্ডিশন, এসি করা, এরকম সেলুন কিন্তু আমি দেখি না। এই প্রথম আমার কাছে মনে হচ্ছে যে মতলবের মধ্যে সুন্দর।
ওই যে হাইডার ফেসিয়াল আছে ওইটারও।
এটা হচ্ছে হাইড্রোফেশিয়াল না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এটা সামনেরটা সামনেরটা সামনে আনেন, ডান দিয়া দরকার হলে। না, ওকে ওকে,
এখানে হাইড্রোফেশিয়াল থেকে শুরু করে সব কিছুই আছে। একেবারে ভালো মানের যেসব সেলুনগুলো আছে ওসব সেলুনে যেসব ইনস্ট্রুমেন্ট এবং সুযোগ সুবিধা আছে সব কিছুই আপনারা পেয়ে যাবেন এই ওয়েব কাট সেলুনে। আচ্ছা, এটা তো বসবো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এবার কাটেন।
রেডি, চালু।
এটা দিয়েছেন ভাই, কত বছর হয়েছে সেলুনটা?
পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেছে। মতলবে মানসম্মত সেলুন তেমন একটা দেখা যায় না, তবে ওয়েবকাট মতলবের বেস্ট একটা সেলুন। আপনারা যাকে দেখতে পাচ্ছেন চুল কাটছে, ওর বয়স তেমন একটা হবে না, তেইশ কি চব্বিশ। ও এত নিখুঁতভাবে চুল কাটে আপনারা দেখে অবাক হয়ে যাবেন। অতএব আপনারা যারা এই সেলুনে আসবেন এই ভাইয়ের কাছ থেকে আপনার পছন্দের যে কোনো হেয়ার স্টাইল করে নিতে পারবেন একেবারে নিখুঁতভাবে।
কালার কি
হয়ে যাবে, তোর লাগবে না সব। খাওয়া দিছি, মাথা পরিষ্কার করে।
ই আগুয়া মেরে
আমার চুল তো বেড়া বহুত ভারী জানো, তোর মতন জট চুল বেড়া।
উইকেট কত নিয়েছে?
এ মরা।
ভিজা বেড়া তুই আবার
তাও দিল।
ভিজা আলা মাঝখান থেকে একটা কাট।
এদিনকে এদিনকে তো ওটা শাক বাজার উদ্দেশ্যে যাত্রী সামনে এনো ডাইরেক্ট খোদা মাইরা দিছি।
কে?
এক বাইরে চালাইছি বেশি আর না পামো ভাড়া উঠে লাইছে ওটা।
হ্যাঁ, তোর ভাইয়ের না তোর?
হেতের তো অপারেশন করাইছে, হেতের আত্মাত গেছে গা।
কিনা এতিম হয়ে গেছে
এটা যে সার্ভিসটা দিয়ে রে, এই পর্যন্ত যে কিনছি তাহলে দুইবার মাস্টার সার্ভিস করবি তুই জীবনে।
এই গেছে।
আমার চুল কাটা শেষ। সো আপনারা বুঝতে পারছেন এখানে কতটা সুন্দরভাবে এবং নিখুঁতভাবে চুল কাটে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে এই সেলুনে আসতে পারেন আপনার পছন্দ মতো যে কোনো হেয়ার কাট নিতে।